তো আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ইনশাল্লাহ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো আপনারা ভাইয়া অনেকে কমেন্ট করেন যে আপনাদের গ্যাসের চুলা চাবি অটোমেটিকলিভাবে শক্ত হয়ে যায়। তো অটোমেটিকলিভাবে শক্ত কিভাবে হয়ে যায় অবশ্যই ভাইয়া ভিডিওটা আপনারা দেখার চেষ্টা করবেন। তো এক থেকে দুইবার আপনারা অন্তত অনুরোধবশত ভাইয়া ভিডিওটা দেখবেন, না হলে আপনারা শিখতে পারবেন না। তো এক দুইবার দেখলে আপনি অবশ্যই শিখতে পারবেন। তো কিভাবে কিভাবে ভাইয়া বানারটা খোলা হচ্ছে আপনি এটা দেখবেন, ফলো করবেন। বানারটা আপনি ধুইলেও পারেন, না ধুইলেও পারেন, ঠিক আছে। এটা ধুইলে আপনার দেখা যায় ময়লা আবর্জনা যা আছে সব কিছু আপনার এভরিথিং ভিতরে যা আছে সব কিছু ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে দেখা যায় লাল আগুনটা আপনার আসবে না, কিন্তু চাবি যে শক্ত আপনার এটা অন্য উপায়, ঠিক আছে। তো ওই ভিডিওটা আপনি এখান থেকেই দেখতে পারবেন, কিন্তু ইনশাল্লাহ ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আপনারা ভাইয়া পাশে থাকবেন, আপনাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। তো ভাইয়া দেখেন এখানে একটা ছোট্ট পিনিয়াম আছে, এটা খোলার চেষ্টা করবেন আপনারা। প্লাস অথবা রেঞ্জ দিয়ে আপনি এটা খুলতে পারবেন যে কোনো জিনিস, কারণ আপনারা মহিলা মানুষ, গৃহিণী থাকবেন, আপনারা কিন্তু পারবেন না। তো বাসায় ভাইয়া থাকবে, তো যে কেউ থাকবে ছেলে, আপনারা ওনাদেরকে বলবেন। তো এখানে যে কোনো লিকুইড তেল জাতীয় আপনারা মেশিনের তেল হয়, নারিকেল হয়, যে কোনো তেলই আপনি এখানে ব্যবহার করতে পারবেন। যে কোনো তেলই হোক আপনি এখানে দিবেন। চিকন জাতীয় কিছু দিয়ে এখানে আপনারা বাড়ি দেওয়ার অথবা হালকা টাচ করার চেষ্টা করবেন। তো আপনার এটা নিচে কিন্তু স্প্রিং আছে, তো স্প্রিংটা যখনই আপনার ছাইড়া দিবে তখনই দেখবেন চাবি আপনি আপনি স্লো হয়ে গেছে, ঠিক আছে। ইনশাল্লাহ এটাই ভাইয়া এক নম্বর আপনার লিগেল উপায়, এছাড়া কোনো উপায় কিন্তু চাবি শক্ত করা নরম করার জন্য কিন্তু নাই। তো এটাই আপনার ফার্স্ট। তো অবশ্যই এখানে আপনারা কি করবেন, ময়লাগুলা ভিতরে বের করার জন্য এখানে আপনারা একটু ফু দিয়ে নেবেন। তো এখানে ফু দিলে কি হয়, আপনার ওই দেখা যায় তেল জাতীয় ময়লা আবর্জনা যেগুলো আপনারা ভিতরে এখন বর্তমানে তেলগুলা দিচ্ছেন ওইগুলো বের হয়ে যাবে। আপনার ফু দিলে এখান থেকে তেলগুলো বের হয়ে গেলে আপনার চাবি অটোমেটিকলি ক্লিয়ার থাকবে, যে কোনো চুলাই হোক না কেন। ভাইয়া আমার কাছে দেখেন আরও আরও চুলা আছে, তো আপনার যে কোনো চুলাই এইভাবে আপনি করতে পারবেন। যে কোনো ম্যাচ জাতীয় চুলা যেগুলো আপনারা ম্যাচ দিয়ে ইউজ করেন ওইগুলো আপনারা এইভাবে ক্লিন করতে পারবেন। আর সবাই ভাইয়া এখনও কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করি নাই, আমরা আমাদের মতামতগুলো ভালোভাবে জানিয়ে দেব। তো আপনাদের যে কোনো সমস্যা থাকে এখান থেকে আপনারা সলভ করতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন, ভালো থাকবেন। তো আপনাদের ভাইয়া দেখা যায় নিত্য নতুন প্রয়োজনীয় জিনিস আপনাদের অর্ডার করার প্রয়োজন পড়ে, আপনাদের যে কোনো জিনিস কোথাও খুঁজে পাওয়া যায় না, আপনি অবশ্যই কমেন্ট বক্সে এখানে জানিয়ে দেবেন। তো আপনারা অবশ্যই মার্কেট ডেলিভারি থেকে আপনারা এখান থেকে নিতে পারবেন যে কোনো নিত্য প্রয়োজনীয় জিনিস, মাসের বাজার সদাই ধরে আপনারা যা যা প্রয়োজনীয় জিনিস। দেখা যায় আপনাদের গ্যাসের চুলাটা প্রবলেম হয়ে যায়, আপনি এখান থেকে মেকানিক্যাল নিতে পারবেন। তো নতুন গ্যাসের চুলাও যদি কেনার চেষ্টা করেন তো ভালো মানের চুলা আপনার এখান থেকে আপনাকে দেওয়া যাবে, সমস্যা নাই। আর ভাইয়া এখনও আরেকবার ও ভাইয়া বলি, আপনারা যারা চ্যানেলটা এখনও কিন্তু সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা ভাইয়া অনুরোধবশত সাবস্ক্রাইব করবেন। তো আপনারা যদি পাশে না থাকেন তো ভাইয়া একটা জিনিস আমরা কাদেরকে কীভাবে দেখাবো, তো বোঝাবো কাদেরকে? আপনার আপনারা যদি পাশে না থাকেন তো আমাদের বোঝানোর কোনো লোক থাকে না এখানে। তো আপনারা ভাইয়া এখানে বোঝার চেষ্টা করবেন, যদি নাও বুঝতে পারেন তাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনাদের সরাসরি লাইভে এসে আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সমাধান ইনশাল্লাহ আপনারা পাবেন। এই যে চাবি দেখেন ভাইয়া ফ্রি হয়ে গেছে। তো ভিডিওটা ভাইয়া এক থেকে দুইবার দেখার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভাইয়া ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো ভাইয়া আরেকটা কথা না বললে নাই, আপনারা কিন্তু ভাইয়া কমেন্টে অনেকে আজে বাজে ভাইয়া কথা বলেন। তো ভাইয়া আপনারা সমস্যাগুলো আগে দেখে তারপরে কথাবার্তা বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।